শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা এই অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম রচনার অসুবিধা পড়েছিলাম। তারপরে অ্যাসেম্বলি ভাষায় কী কী নেমোনিক ব্যবহৃত হয় সেগুলো শিখেছি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল হচ্ছে দেখো যে স্টার দেওয়া মেশিন ভাষা এবং অ্যাসেম্বলি ভাষার ভিতরে পার্থক্য। এবং সর্বশেষ শিখেছিলাম আমরা মধ্যম স্তরের ভাষা, মধ্যম স্তরের ভাষার যে সুবিধা সেগুলো। তো আজকের ক্লাসে চলো আমরা পরবর্তী পেজ পড়ি। আজকে পঞ্চমতম ক্লাসে তোমাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। দেখো, মধ্যম স্তরের ভাষার কিন্তু কিছু অসুবিধা আছে। অসুবিধাটা কি? যে মধ্যম স্তরের ভাষা যেগুলো মিড লেভেল ল্যাঙ্গুয়েজ, সেগুলো হচ্ছে অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয়। যেমন আমরা যে সি প্রোগ্রামটা দেখি, এটা কিন্তু কম্পিউটার সরাসরি বুঝতে পারে না। এটাকে কি করতে হয়? অনুবাদ করতে হয়, 0 1-এ কনভার্ট করতে হয়। কম্পিউটার 0 1 ছাড়া অন্য কিছু বুঝতে পারে না। তাহলে এই যে আমাদের লিখিত প্রোগ্রামগুলো কনভার্ট করার জন্য এক ধরনের প্রোগ্রাম থাকে যেগুলোকে অনুবাদক প্রোগ্রাম বলে, সেটা কিন্তু অবশ্যই প্রয়োজন। এরপর 2 নাম্বারটা দেখো, এ ভাষা মেশিন সরাসরি বুঝতে পারে না। অবশ্যই বুঝতে পারবে না, তাই না? আমরা এই যে হ্যাশ ইনক্লুড স্টুডিও ডট এই যে লিখি, এগুলো সরাসরি বুঝতে পারবে না। 3 নম্বর অপশন ছিল উচ্চতর ভাষায় তুলনায় এ ভাষা কঠিন। হ্যাঁ, এখন যে একদম ভেরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি, বিশেষ করে ডিবিএমএস ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের যে ল্যাঙ্গুয়েজগুলো আমরা ব্যবহার করি, সেটা কিন্তু প্রায়ই মানুষের ভাষার কাছাকাছি। তাই মিড লেভেল ল্যাঙ্গুয়েজটা কিন্তু একটু ডিফিকাল্ট মানুষের ভাষার চাইতে, বাট হাই লেভেল ল্যাঙ্গুয়েজ কিন্তু আরও সহজ হয়ে যাচ্ছে। তো মানুষের জন্য যত সহজ হয়ে যাচ্ছে, কম্পিউটারের জন্য কিন্তু সেটা বোঝা আবার কঠিন, কারণ তাকে অনুবাদ করে নিতে হয়, 0 1-এ অনুবাদ করে নিতে হয়। তো আজকে মূলত আমরা পড়ব উচ্চ স্তরের ভাষা বা very high level language. High level language নিয়ে পড়বো। হাই লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে যেটা মানুষের ভাষার খুব কাছাকাছি, কিন্তু মেশিন কিন্তু ওর বুঝতে কিন্তু 12টা বেজে যায়, তাই না? কারণ ওকে কি করতে হয়, অনুবাদ করে নিতে হয় 0 1-এ। তো এখানে কি লিখছি একটু আমরা পড়ি, তোমরা পুরোপুরি লাইন টু লাইন পড়ে নেবে। আমি শুধু এই যে নীল কালারের যে মার্ক করা এটুকু পড়ি। যে প্রোগ্রামিং ভাষার প্রতীক এবং শব্দসমূহ সাধারণত গাণিতিক ও ইংরেজি ভাষার মতো, মানে সাধারণ মানুষের ভাষার মতো, যা মানুষের জন্য সহজে বোধগম্য, সে প্রোগ্রামিং ভাষাকে উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা বা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়। অর্থাৎ এটা মানুষের ক্ষেত্রে বোঝা কিন্তু সহজ। হাই লেভেল ভাষা দ্রুত লিখতে, বুঝতে ও স্মরণ রাখতে পারে, মানে আমরা পারি আর কি, ইংরেজি সদৃশ্য। তো তোমরা লাইন টু লাইন পড়ে নেবে। এবং দেখো হাই লেভেল ল্যাঙ্গুয়েজের কিছু এক্সাম্পল দেওয়া হচ্ছে, যেমন C++, তারপর এরকম আরও কিছু আছে। তো তোমরা এখানে আসলে কি জাভা ব্যবহার করবে এক্সাম্পল হিসেবে যদি লিখতে হয়, পাইথন ব্যবহার করবে, তারপরে হচ্ছে তোমার এখানে ডিবিএমএস যে ল্যাঙ্গুয়েজগুলো যেমন MySQL, এইগুলো ব্যবহার করবে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ হিসেবে। তো এগুলো ব্যবহার করতে পারো, বিশেষ করে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংগুলো। তোমরা অবজেক্ট ওরিয়েন্টেড হয়তো জানো না, তো অচিরেই এ সম্পর্কে একটু আমি ক্লাস নেব। তো এখানে দেখো হাই লেভেল ল্যাঙ্গুয়েজের কিছু বৈশিষ্ট্য আমরা দেখি। হাই লেভেল ভাষায় লিখিত প্রোগ্রাম যে কোনো কম্পিউটারে ব্যবহার করা যায়, অর্থাৎ তুমি আমার কম্পিউটারেও করতে পারো, তোমার কম্পিউটারেও করতে পারো, যে কোনো প্ল্যাটফর্মে ইউজ করে তুমি এক্সিকিউট করতে পারবা। 2 নাম্বার বলছে এই ভাষা শেখা সহজ এবং দ্রুত প্রোগ্রাম লেখা যায়।
প্রোগ্রামে ভুল হবার সম্ভাবনা কম এবং সংশোধন করা সহজ, যেটাকে বলে ডিবাগ করা সহজ। তারপরে দেখো লাইব্রেরি ফাংশন সুবিধা পাওয়া যায়। লাইব্রেরি ফাংশন মানে হচ্ছে এই প্রোগ্রামে বিল্ট ইন অনেক ফাংশন থাকে, আগে থেকেই বিল্ট ইন করা থাকে। সো তুমি কাজ করার সময় খুব সহজে কাজ করতে পারবে। তারপরে দেখো প্রোগ্রাম লেখার সময় হার্ডওয়্যার নিয়ে ভাবতে হয় না। আমরা জানি মেশিন ভাষা যেটা 0 1 দিয়ে কাজ করে বা অ্যাসেম্বলি ভাষা নিয়ে কাজ করে, লোয়ার লেভেল ভাষা যেগুলো, সেগুলো সম্পর্কে যদি তুমি কোড লিখতে চাও তোমাকে কিন্তু হার্ডওয়্যার কীভাবে কাজ করে সে সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে, তাছাড়া তুমি লিখতে পারবে না। তবে হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো তোমার কিন্তু হার্ডওয়্যার নিয়ে এত বেশি চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর দেখো হাই লেভেল ল্যাঙ্গুয়েজের কিছু অসুবিধা আছে। অসুবিধাগুলো যেমন প্রোগ্রাম লেখার পূর্বে স্ট্রাকচার এবং কমান্ডের সিনট্যাক্স জানতে হবে। তার মানে কোনটার স্ট্রাকচার, কোন লাইনের স্ট্রাকচার কেমন, সিনট্যাক্সটা কেমন, সেগুলো তো জানতে হবে। তারপরে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তরের জন্য অনুবাদক প্রয়োজন হয়। এখানে অনুবাদক ছাড়া কিন্তু চলবেই না, অবশ্যই অনুবাদক প্রয়োজন হবে। লো লেভেল ভাষার তুলনায় বেশি মেমোরি প্রয়োজন পড়ে, অবশ্যই পড়বে, যেহেতু এখানে আমরা সোর্স কোডে আমাদের মতো ভাষা লিখতেছি, অনেক লেখা লিখতেছি। আর হাই লেভেলে, লো লেভেলে তো আমরা 0 1 দিয়ে লিখি, তাই না? সেক্ষেত্রে আমাদের মেমোরি কম লাগে, বাট হাই লেভেল ল্যাঙ্গুয়েজে আমাদের মেমোরিটা বেশি লাগে। লো লেভেল ভাষার তুলনায় নমনীয়তা কম, মানে ফ্লেক্সিবিলিটি কম। তার মানে এটা একটু ভুল হয়ে গেলেই কিন্তু মানে ঝামেলা। আর লো লেভেলে দেখা যায় যে তুমি 0 1 দিয়ে যদি লেখো, জিরোর জায়গায় যদি 1 যাও বা ওয়ানের জায়গায় যদি 0 দাও, সেটা তো ডিফারেন্ট একটা রেজাল্ট আসবে, বাট স্টিল কাজ করবে। কিন্তু এখানে হাই লেভেলে কিন্তু যদি তুমি একটা সেমিকোলন ভুল করো, যদি সামান্য কিছু ভুল করো, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবা। এবার দেখো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ ব্যবহার, কোথায় কোথায় আমরা হাই লেভেল ল্যাঙ্গুয়েজটা নর্মালি ব্যবহার করে থাকি। আসলে বর্তমান যে ল্যাঙ্গুয়েজগুলো সবই হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজই বলা চলে। সো বর্তমান যে কাজগুলো হয় সেখানে আসলে হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা হয়। যেমন বড় প্রোগ্রাম তৈরির কাজে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবা তুমি, বৃহত্তর ডেটা প্রসেসিংয়ের কাজে, জটিল গাণিতিক সফটওয়্যার তৈরির কাজে, অ্যাপ্লিকেশন প্যাকেজ সফটওয়্যার তৈরির কাজে, বিভিন্ন ধরনের অটোমেটিক প্রসেস কন্ট্রোলের সাথে কাজে। তার মানে বর্তমানে যে কমপ্লেক্স কাজগুলো করি আমরা সবই হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ দিয়ে করে থাকি। এখন আর লো লেভেল ল্যাঙ্গুয়েজটা আমরা সেভাবে ব্যবহার করি না। এখানে দেখো সি প্রোগ্রামিংয়ের একটু কোড সম্পর্কে দেওয়া আছে, এগুলা আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। যখন এরপরে দেখবো অনেক প্রোগ্রাম, শুধু প্রোগ্রাম তত্ত্বীয় শেষ হলেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে। এখানে দেখো আমার ধারণা তোমরা এটা পারবে, মেশিন ল্যাঙ্গুয়েজ এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজের যে পার্থক্যটা। মেশিন ল্যাঙ্গুয়েজে আমরা জানি 0 1 দিয়ে লেখা হয়, হাই লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে মানুষের ভাষা, যেরকম ইংরেজি ভাষা বা গাণিতিক যে ফর্মুলা লিখি সেভাবে লেখা হয়। মেশিন ল্যাঙ্গুয়েজ বা লো লেভেলগুলো কিন্তু প্রোগ্রামারদের রচনা করা অনেক কঠিন, কারণ শুধু 0 1 দিয়ে কোড লেখা আমাদের মনে রাখা কঠিন। আর হাই লেভেল যেহেতু মানুষের ভাষার সাথে মিলে, সুতরাং এটাতে কোড করা তুলনামূলকভাবে বুঝতে সুবিধা হয়। তো আমরা বইয়ের অনুপাতে একটু বইয়ের অনুসারে পড়ি আমরা।
কম্পিউটার যে ভাষা সরাসরি বুঝতে পারে তাকে মেশিন ল্যাঙ্গুয়েজ বলে, তার মানে 0 1 দিয়ে লেখা। আর কম্পিউটারকে সর্বজন ব্যবহার উপযোগী করে তুলতে যে ভাষা তৈরি হয় তাই উচ্চতরের ভাষা। এটা এইভাবে না দিয়ে তোমরা দিবা যে উচ্চতরের ভাষাগুলো সাধারণত কম্পিউটার সরাসরি বুঝতে পারে না, যাকে অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে কম্পিউটার বুঝে নিতে হয়, কম্পিউটারকে বুঝতে হয় বা বোঝাতে হয়। অনুবাদকের প্রয়োজন হয় না, অনুবাদকের প্রয়োজন হয়। প্রোগ্রাম লেখায় তুলনামূলকভাবে কষ্টসাধ্য, সময় সাপেক্ষ, এটা তোমরা আগেই জানো। আর মেশিন ভাষার তুলনায় হাই লেভেল ভাষায় আমরা দ্রুত এবং সহজে প্রোগ্রাম রচনা করতে পারি। তারপর 4 নম্বর দেখো, মেশিনের ভাষায় লিখিত প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলা হয়। অর্থাৎ 0 1 দিয়ে যদি তুমি কোড লেখো সেগুলোকে কি বলবা? অবজেক্ট প্রোগ্রাম বলবা। আর উচ্চতরের ভাষায়, উচ্চ স্তরের ভাষায় লিখিত প্রোগ্রামকে সোর্স প্রোগ্রাম বলা হয়। দেখছো, এটা কিন্তু সোর্স প্রোগ্রাম, আমরা যে কোড করি সেই কোডটাকে সোর্স প্রোগ্রাম বলে। আর এই সোর্স প্রোগ্রামকে আমাদের কি করতে হয়? অবজেক্ট প্রোগ্রামে নিতে হয়। আবার অবজেক্ট প্রোগ্রামকে কি করতে হয়? এক্সিকিউশন কোডে রূপান্তর করতে হয়। অর্থাৎ অনেক স্টেপ আছে, তাই না? তারপরে 5 নাম্বারটা দেখো, মেশিন ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বেশি তো থাকবেই, কারণ কি তুমি 0 1 দিয়ে লিখতেছো, তো সেখানে তো আসলে লজিকগুলো ধরা এবং প্রয়োগ করা একটু ডিফিকাল্ট, কাজে যে কোনো জায়গায় ভুল হয়ে যেতে পারে। আর হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো যেহেতু আমাদের ভাষার সাথে অনেকটাই মিল, সো এখানে ভুল হওয়ার সম্ভাবনাটা তুলনামূলকভাবে কম থাকে। তারপরে দেখো 6 নাম্বারটা বলছে প্রোগ্রাম ডিবাগ করা কঠিন। ডিবাগ মানে যদি কোন জায়গায় ভুল হয়েছে সেই ভুলটা ধরাটা কিন্তু একটু ডিফিকাল্ট। আর হাই লেভেল ল্যাঙ্গুয়েজ যেহেতু আমাদের ভাষার সাথে অনেকটাই মিলে, সুতরাং এখানে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটা একটু দ্রুত গতিতে আমরা ধরতে পারি বা সেটার ডিবাগ করা বা সংশোধন করা, সেই ইরোরটা ভুলটা সংশোধন করাটা সহজ হয়ে যায়। তো আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা অবশ্যই জানো যে আমি পেজ বাই পেজ পড়িয়ে যাচ্ছি, তোমাদের কারো প্রবলেম হলে কমেন্টে জানাবে। এবং তোমরা যারা নতুন আজকে ভিডিওটা দেখলা তারা কিন্তু একদম প্রথম থেকে প্লেলিস্ট দেখবা, সি প্রোগ্রামিংয়ের প্লেলিস্ট আছে, সেখান থেকে একদম শুরু থেকে প্রতিদিন ভিডিওগুলো দেখে দেখে নোট করবা, পড়বা। ইনশাল্লাহ তোমাদের আর কোনো এই অধ্যায়ে, অন্ততপক্ষে এই অধ্যায়ে কোনো সমস্যা হবে না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।